Vida,

ভাতৃ যদুবংশ সহমিত্ৰতাৰে আনন্দিতময় যদুপতি কৃষ্ণৰ সান্নিধ্যই মন প্ৰাণ কৰে পুলকিত কিয়নো ঈশ্বৰ পৰম ব্ৰহ্ম শশিদানন্দ বিগ্ৰহ অনাদিৰাদি গোবিন্দং সৰ্বকাৰণ তেনে পৰম ব্ৰহ্মক মিত্ৰ ৰূপে পাইছো যেতিয়া পৰম সৌভাগ্যৱান আমি কিন্তু মনত ৰাখিব ভাতৃগন্ধ দাদা সত্য দয়া কৰোণা মমতা ন্যায় নীতি ৰক্ষণত অচল অটল সত্য ৰক্ষা ধর্ম রক্ষাক মূল মন্ত্র রূপে লাগিব আমি যাপন জীবনযাপন ভাতৃগণ সত্য কথা দাদা করেছা পকাক তুমি যথার্থ বচন সত্য রক্ষা রক্ষা সর্বত্র সর্বদাই কর্তব্য আমার সত্য কথা দাদা শ্রেষ্ঠ প্রদান করে ধর্ম রক্ষার মূল মন্ত্ররূপে করছো গ্রহণ করেছো আমি সার্থক জীবন ধর্মর মর্যাদা রক্ষা করি জ্যেষ্ঠ যার ধর্ম পূজারী অনুগত মাথো আমি জ্যেষ্ঠ আদর্শ পদে পদে আমি করছো গ্রহণ নাই তাত চিন্তা বিন্দু মানুষ সমগ্র পৃথিবী যদি দ্রবী ভূত হই অধর্মর কলার গ্রহতে তথা পিতু অধর্ম সত্যকে প্রশ্রয় নিদেও কদাপি ধর্ম দাদা ধর্ম ধর্ম কেবল ধর্মর কথা কিয় কো দাদা অধর্ম সতুত দেখে দেখো কেবল অধর্মর বিষাক্ত দাদা সতুত দেখো ধর্ম বিহক্ত সনাত ধর্ম ধর্ম কিয় কি অপ্রবস্থ গোমবি দাদা দাদা বিখুদর তোমার মুখ তেনে বাক্য নাহি খুভ ধর্ম ধারত ধারে মা মিথ্যা ধর্ম ধারইতে পচা অধর্ম অভিত্ত করিছে সমস্ত জগৎ ধৰ্ম অধৰ্মকে কৰিছে বিনাশ প্ৰতিটো ক্ষণতে সত্য কথা দাদা পৰিৱেশ পৰিস্থিতিত যেতিয়া অধৰ্মৰি ধৰ্ম যথা ধৰ্ম তথা জয় ঘটীয়াব সত্য কথা ভাতৃগন্ধ দাদা যথা ধৰ্ম তথা জয় নিৰ্ঘোষ বচন এই অনুকৰণেই আমাৰ

ছা প্রকাশ তুমি যথার্থ বচন দাদা এই কার্যের যোগেদিন আশীর্বাদ পালামাতে তুমি জীবন যাত্রার প্রতিটি খোঁজত পাবা বহুতো সংঘাত অপ্রয়াসে অতিক্রমী অপ্রয়াসে অতিক্রমী পথ কঙ্কর অবশেষে পাবা সুখৰ মাহ আৰু সেয়েহে কোনো ক্ষেত্ৰতে সত্য ধৰ্ম বিসৰ্জন নিদিবাসকলোৱে কাৰণ যথা ধৰ্ম তথা জয় যথা ধৰ্ম তথা জয় যথা ধৰ্ম তথা জয়